পরিচালককে অনুরোধ করব সামান্য কিছু বলবার জন্য এবং শিল্পীদের সঙ্গে পরিচয় করিয়ে নেওয়ার জন্য।
নমস্কার, নমস্কার সকলকে। আসলে থিয়েটার করে ফেলার পরে তারপর আর বিশেষ কিছু বলার থাকে না। ভালো মন্দ বা আমরা যে সাবজেক্টটা নিয়ে কাজ করতে চাইছি এটার ব্যাপারে আপনারাই ভালো করে বলতে পারবেন যে যদি সাবজেক্ট ঠিক বেছে থাকি বা ঠিক করে থাকি বা সংযোজন বিয়োজন যেটাই থাক না কেন, আপনাদের প্রত্যেকের কাছ থেকেই আমি ব্যক্তিগতভাবেই বলছি, অবশ্যই আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন, আপনাদের উপদেশ আমাদেরকে দেবেন। আমি আমাদের শিল্পীদের সঙ্গে একটু পরিচয় করে দিতে চাইছি। আমাদের আলোক সম্পাতের দায়িত্বে যেই দুই দাদা ছিলেন,
চিত্তমণি,
একটু জোরদার করতালি হয়ে যাক প্রত্যেকের জন্য। Thank you very much.
Dilip Mondal.
Dilip Mondal,
Surajit Sarkar.
Srija Roy.
আবহ আবহ যারা দিল এই সময় এখানটায় আবহ সঞ্চালনাতে সৃজা রায় ছিল।
চন্দ্রানী চন্দ।
নমস্কার, শুভ্রজিৎ চৌধুরী। নমস্কার, সুশান্ত সরকার। কৌশিকজিৎ সেনগুপ্ত।
অয়ন সরকার।
নমস্কার, দেবাশিস রাহা।
নমস্কার, Pinaki Roy.
I cannot choose the best, the best chooses me. আপনাদের নমস্কার, আমি প্রতীক কুমার ঘটক।
নমস্কার, পীযূষ দাস।
Thank you. আমি আমার শিল্পীদের সঙ্গে পরিচয় করালাম। বাকি কথা যেহেতু পরবর্তীতে আরেকটি প্রোডাকশন আছে, তো ওনারা প্রোডাকশন করুক, আমরাও কিছু সময় আসবো। আপনাদের একেবারেই যতটুকু যেমনই লেগেছে একটু আমাদের সঙ্গে শেয়ার করুন। আমাদের আমাদের আগামী দিনে পথ চলা আরেকটু ভালো হবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ শিল্পীদের এবং পরিচালককে। আমাদের পর।